আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো পালকি শাড়িজ অ্যান্ড থ্রি পিসের খুব সুন্দর সুন্দর ওয়ান পিস কালেকশনগুলো আগেও দেখিয়েছি, তো এখনও দেখাবো। তো এই যে ওয়ান পিসগুলো দেখাচ্ছি, আগে কিন্তু দেখিয়েছিলাম যেগুলো, এগুলো হচ্ছে শিফনের বা জর্জেটের, এটা কিন্তু একদম শামু সিল্কের মধ্যে।
শিফনের উপর।
তো খুবই সুন্দর এবং ফ্যাশনেবল একটি ড্রেস দেখানো দেখানো হচ্ছে ওয়ান পিস কালেকশন। তো তো পালকি শাড়িজ অ্যান্ড থ্রি পিসে আসলে কিন্তু আপনারা এই ওয়ান পিস কালেকশনগুলো পেয়ে যাবেন। তো অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি আগে। তো পালকি শাড়িজ অ্যান্ড থ্রি পিস, আর এটা হচ্ছে শপ নাম একশো দুই বাই একশো তিন সুবস্ত্র অ্যারোমা শপিং সেন্টারে আসলে কিন্তু এই শপটি পেয়ে যাবেন। তো আসতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই ফোনের মাধ্যমে ভাইয়াকে কল দিলে কিন্তু ভাইয়া রিসিভ করে নিয়ে আসবে। আচ্ছা, তো ড্রেসগুলো দেখান এখন। তো প্রিন্টটা থাকবে হচ্ছে এরকম করা, আর এটা পুরাটা কিন্তু শামু সিল্কের মধ্যে থাকবে। ওয়ার্কটা হচ্ছে মিরর রয়েছে, পাল রয়েছে। ভাইয়া বলেন।
এটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর সামো সিল্ক, একদম ডিজিটাল প্রিন্ট হবে, পুরো বডিটা হবে ডিজিটাল প্রিন্টের উপর। এই যে ব্যাক সাইডেও আসবে এবং ফ্রন্ট সাইডটাও আসবে ডিজিটাল প্রিন্টের উপর সামো সিল্কের মধ্যে। এই যে মাল্টি সুতায় এবং বিভিন্ন ডিজাইনের উপর গোটাপাত্তি কাজ করা আছে, পুরোটাই সম্পূর্ণ হাতের কাজ করা। মানে সাম্য সিল্ক কিন্তু অনেক জায়গায় পাবেন, কিন্তু এই সাম্য সিল্কটা কিন্তু অ্যাভেলেবেল হবে না আপনারা। কিন্তু সাম্য সিল্ক হয় আপনার পরার পরে দেখা গেছে দলা হয়ে যায় বা কুচকে যায় ওরকম কিছু, এগুলো কিন্তু একদম স্ট্রেট থাকবে, আপনার কোনো কিছু করতে হবে না, আপনার আয়রনও করতে হবে না। এবং লংটা কিন্তু ফিফটি পর্যন্ত আছে, আপনারা যারা যত লম্বা হন অসুবিধা নেই ইউজ করতে পারবেন, আর যাদের শর্ট করা দরকার শর্ট করে নিতে পারবেন।
হাতা হবে ফুল স্লিভ।
হাফ স্লিভ বা ফুল স্লিভ দুই রকমই পড়তে পারবেন।
আচ্ছা, প্রাইসটা বলে দেন।
প্রাইসটা পড়বে হলো কি আপনার সাতশো টাকা, সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। ওকে,
এর মধ্যে আরেকটি ডিজাইন,
হ্যাঁ,
এই যে সম্পূর্ণ এটা দুই থেকে আলাদা, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনে কাজ করা। এই যে সাম্য সিল্কের মধ্যে এই যে ডিজাইনটা আলাদা কাজ করা আছে,
তো এটা কিন্তু একদম লেটেস্ট ডিজাইনের শামু সিল্ক।
লেটেস্ট একটা ডিজাইন, লেটেস্ট একটা কালার, এবং কালারটা কিন্তু একটা চুজি একটা কালার,
আর এটার ওয়ার্ক যে, এটা হচ্ছে মিররটা কিন্তু অরিজিনাল মিরর আর কি।
একদম অরিজিনাল মিরর করা আছে আপনার টোটালি হ্যান্ডওয়ার্ক
আর অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে যে আর্টিফিশিয়াল মিরর থাকে, সেটা না, এটা হচ্ছে অরিজিনালটা।
অরিজিনাল সম্পূর্ণ।
ওকে,
যে দেখে দোনো দোকান দূর,
তো এটা হচ্ছে আরও একটি ডিজাইন। তো এটাও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা রয়েছে, খুবই সুন্দর।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আপনার ফ্লোরাল ডিজাইনের উপর ডিজিটাল প্রিন্ট, ফ্লোরাল ডিজাইনের উপর ডিজিটাল প্রিন্ট হবে এবং সম্পূর্ণ হাতে কাজ করা আছে। এই যে কাজটা দেখেন আপনারা, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক কাজ, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ কিন্তু আপনার ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস। আমাদের ইন্ডিয়ান আর পাকিস্তানি ছাড়া অন্য কোনো ড্রেস হয় না, আপনারা জানেন। ইন্ডিয়ান ড্রেস আপনি সম্পূর্ণ হাতের কাজ করা আছে বডিটা।
আচ্ছা
দেখিয়ে দিচ্ছি যে আরেকটা সুতায় কাজ করা, বিভিন্ন মাল্টি সুতায় কাজ করা আছে। যে ডিজাইনটা খুব সুন্দর লাগবে ডিজাইন। এই আরেকটি
ভিউয়ার্স, শামু সিল্কের সাথে কিন্তু এখানে যে আপনাদের কি এটা কি ফ্যাব্রিক্সটা?
আপনারা অনেক রিকোয়েস্ট করছেন যে পিওর শিফনের মধ্যে আরো কিছু ডিজাইন দেখানোর জন্য।
আচ্ছা শিফনের, হ্যাঁ শিফনের যেটা, এটাও কিন্তু এখানে পাবেন আর কি।
হ্যাঁ,
তো আপনাদেরকে কিছু ডেমো দেখিয়ে দিচ্ছি, তো এখানে কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবেন। আর এগুলো সব নতুন ডিজাইনের।
নতুন ডিজাইনের মধ্যে এটা জাস্ট আপনারা বোঝানোর জন্য আপনাদেরকে দেখানো হচ্ছে। এগুলা সম্পূর্ণ আরো ডিজাইন কালার।
তো এগুলোর প্রাইসও কি সেম থাকবে?
হুম,
কত প্রাইস বলে দেন? সাতশো।
সাতশো।
ওকে, তো এটা হচ্ছে আরও একটি ড্রেস। সবগুলো ড্রেসই কিন্তু অনেক সুন্দর, আর কারচুপি ড্রেসগুলো কিন্তু সবাই পছন্দ করে থাকেন অনেক। তো এটা হচ্ছে আরেকটা। তো এই যে ওয়ার্কটা হবে এরকম, আচ্ছা প্রাইস হবে সাতশো টাকা।
এটা কিন্তু একদম সম্পূর্ণ পিওর শিফনের উপর আছে। আগেরটা সামুসিল দেখাইছি, এটা কিন্তু এগুলো যা দেখাচ্ছি বাকিগুলো সম্পূর্ণ পিওর শিফনের উপর আছে এবং পিওর শিফনের উপর ডিজিটাল প্রিন্ট করা। আপনি কিন্তু ফ্লোরাল ডিজাইন, বিভিন্ন স্টাইলের ডিজাইন আছে এবং ডিজিটাল প্রিন্ট কিন্তু এটা সম্পূর্ণ। আর যে কাজটা দেখতেছেন সম্পূর্ণ এই যে আপনার বিভিন্ন স্টাইলের সুতা এবং আপনার গোটা পাতি দিয়ে কাজ করা। ওয়ান পিস কিন্তু আপনারা চায়না পাবেন বিভিন্ন জায়গায়, কিন্তু এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা। আর অরিজিনাল ইন্ডিয়ানটা কিন্তু আপনার সবচেয়ে বেশি সফট এবং আপনার কোয়ালিটি ফুল হবে, যেটা আপনারা অন্তত টাকা দিয়ে জিনিসটা কিনলে টাকাটা আপনাদের কাজে লাগবে, কারণ যেহেতু অরিজিনালটা আপনারা পাচ্ছেন। তো এই হচ্ছে, এটা হচ্ছে ডিজাইনটা
ওকে, তো এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে অনেকগুলো প্রিন্ট রয়েছে, অনেকগুলো ডিজাইনও আলাদা আলাদা। সেক্ষেত্রে তো চুজ করে নিলে বা স্ক্রিনশট দিলে পরে কিন্তু ভাইয়ার কাছে পাঠালে কিন্তু ভাইয়া দিয়ে দিতে পারবে। ওকে, এটা হচ্ছে ওয়ার্কটা দেখিয়ে দিলাম, অনলি সাতশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট করা, এটাও কিন্তু অনেক সুন্দর। তো এটাও কিন্তু সবগুলোর সাথে কিন্তু পার্ল আর হচ্ছে স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে, খুব সুন্দর। তো এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আর কি।
অ্যাশ কালারের মধ্যে। অ্যাশ তো ভালো কথা, অ্যাশের সাথে সাথে আপনারা যে কোনো মানুষকে কিন্তু সুন্দর লাগবে। হতে পারেন মানুষ কালো, সুন্দর, শ্যামলা, যে কোনো মানুষ কিন্তু যে কোনো মানুষকেই সুন্দর লাগবে এই ধরনের কালার।
ওকে, তো এটা হচ্ছে রেড কালারের মধ্যে আর কি। আর
রেড কালারের মধ্যে একদম এই যে রেডের মধ্যে আপনি পিওর শিফন, কিন্তু এগুলো সম্পূর্ণ পিওর শিফনের উপর কাজ করা, ডিজিটাল প্রিন্ট, ফ্লোরাল ডিজাইনের উপর ডিজিটাল প্রিন্ট, আপনি সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক কাজ করা পিওর শিফন জর্জেটের উপর,
তো এটাও কিন্তু অনেক সুন্দর, প্রিন্টগুলো কিন্তু আসলে অনেক সুন্দর। তো এটা হচ্ছে কফি, কফি কালার না?
Coffee colour, কফি এবং মেরুন কালারটা একটু মাল্টি আছে কালারটা।
আচ্ছা, আর ম্যাচিং করে কিন্তু
আপনার এই যে ফ্লোরাল ডিজাইন আছে পুরো বডিটাতে এবং সম্পূর্ণ একটু ব্যতিক্রম একটা গলার কাজ, আলাদা ডিজাইনের আছে।
হুম
তো আপনারা এগুলা কিন্তু আমি আগেও একটা ভিডিও আছে আমাদের ওয়ান পিসে, তো আপনারা এগুলা কিন্তু জাস্ট শুধু দেখানো হচ্ছে আপনাদেরকে বোঝানোর জন্য বা এই শপে এগুলো পাওয়া যায়। তো আপনারা বাকিগুলো আপনারা শপে এসে দেখে নিতে হবে, বা যারা চুজ করতে চান তারা ফোনের মাধ্যমে চুজ করে নিতে পারবেন কল দিয়ে। আর কিন্তু এগুলো শুধু দেখাচ্ছি, আপনারা অনেক সময় বলেন যে ভাই এইটাই লাগবে, যেটা দেখছেন এটাই। আরে ভাই এগুলো তো একটা একটা করেই হয় আপনার, দেখা যাচ্ছে এগুলো জাস্ট বোঝানোর জন্য দেখানো হচ্ছে, আপনারা বাকিগুলো শপে এসে দেখে নিতে হবে।
এই আরেকটি ডিজাইন, এটাও কিন্তু আপনি বেবি পিঙ্কের উপর আপনার সম্পূর্ণ সুতায় বিভিন্ন সুতা এবং গোটাপাত্তির উপর কাজ করা। ব্যাক সাইডটাও কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু প্রিন্ট এবং সামনের সাইডটাও প্রিন্ট করা হবে এবং সামনের সাইডটাতে যে এরকম প্রত্যেকটা এরকম কাজ করা হবে, বিভিন্ন সুতা দিয়ে বিভিন্ন ডিজাইনের কারুকার্য করা কাজ হবে। কত মিনিট গেছে?
হুম
এই আরেকটি কালার, আরেকটি ডিজাইন, এই যে এটাও সম্পূর্ণ আপনি বিভিন্ন ডিজাইনের উপর প্রিন্টের উপর কাজ করা এবং গলার কাজটা এই যে দেখতেছেন আপনারা, এই যে কাজ করা।
হুম ওকে, এটা এটা হচ্ছে সুন্দর।
ওকে, শেষ করেন, শেষ করেন।
তো অনেক অনেক কালেকশন কিন্তু এখানে আছে। তো শপে চলে আসলে কিন্তু আরও অনেক ডিজাইন আপনারা পেয়ে যাবেন। তো নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি, রনি ভাইয়ার নাম্বার হচ্ছে zero one seven three one seven zero six four zero eight. তো এই নাম্বারে কিন্তু ইমুতে সরাসরি সংযুক্ত হলে এই সুন্দর সুন্দর ড্রেস সাতশো টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।